সুলতান আলাউদ্দিন হোসেন শাহ বাংলা সাহিত্যের স্বর্ণযুগের কারিগর। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনকাল বাংলার ইতিহাসে বিশেষ করে সাহিত্যের ক্ষেত্রে 1493 থেকে 1538 সাল এই সময়কালের সুলতানদের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এর মধ্যে আলাউদ্দিন হোসেন শাহের আমল সাহিত্যের নানা বৈশিষ্ট্যে ঐতিহাসিক মর্যাদা পেয়েছে। এই শাসনাধীনে বাংলা সাহিত্যের স্বর্ণযুগকে সত্যিকার অর্থে বোঝার জন্য তার রাজত্বকালের ঐতিহাসিক প্রেক্ষাপট অনুসন্ধান করা জরুরি। আলাউদ্দিন হোসেন শাহ 1494 সালে সিংহাসনে আরোহণ করেন। তিনি ছিলেন মধ্যযুগে বাংলার স্বাধীন সুলতান। তিনি হোসেন শাহী রাজবংশের গোড়াপত্তন করেন। হাবসি সুলতান শামসুদ্দিন মোজাফফর শাহ নিহত হওয়ার পর তিনি বাংলার সুলতান হন। ইতিপূর্বে তিনি মোজাফফর শাহের উজির ছিলেন। তার শাসনামলকে বাংলা সাহিত্যের স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। এ সময় বাংলা আপেক্ষিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধির সময়কাল অনুভব করেছিল। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ শিল্পকলার পৃষ্ঠপোষকতা এবং পণ্ডিত ও কবিদের প্রতি তার সমর্থনের জন্য পরিচিত ছিলেন। তিনি তার রাজদরবারের কবি সাহিত্যিকদের বিশেষ মর্যাদা ও উচ্চ পদে নিযুক্ত করেন। সংস্কৃতি ও শিল্পকলার প্রতি গভীর উপলব্ধি সহ তিনি নিজে একজন শিক্ষিত ও সংস্কৃতিমনা শাসক ছিলেন। তার শাসনামলে সাহিত্যের বিকাশে অবদান রাখার অন্যতম প্রধান কারণ ছিল তার দরবারে প্রতিভাবান কবি ও লেখকদের উপস্থিতি। কনস্টান্টিনোপলের পতনের পর বহু গ্রিক মনীষী ইউরোপের নানা স্থানে আশ্রয় গ্রহণ করেন। হোসেন শাহ তার রাজ্যে পরাজিত কবিদের আশ্রয় দেন। কুতুবান ও যশোধর নামক দুজন হিন্দি কবির পরিচয় পাওয়া যায়। কুতুবানের গ্রন্থের নাম মৃগবতী, যা রোমান্টিক প্রণয় কাহিনী এ কাব্যের বিষয়বস্তু। এই সাহিত্যিক ব্যক্তিবর্গ, যাদের অনেকেরই পৃষ্ঠপোষকতা সুলতান নিজেই করেছিলেন এবং এই সময়কালে বাংলা সাহিত্যের ভূপ্রকৃতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি নীতি বা ধর্মীয় সহনশীলতা এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের উপর জোর দিয়েছিলেন। বুদ্ধিবৃত্তিক বিকাশের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে সেখানে কবি এবং লেখকদের ধারণা বিনিময় করতে সহযোগিতা করেছিলেন। অনেক প্রতিভাবান কবি ও লেখকদের সাহিত্য চর্চার জন্য আর্থিক সহায়তা, প্রতিপত্তি এবং স্বীকৃতি প্রদান করেছিলেন। সাহিত্যে সুলতানদের পৃষ্ঠপোষকতা কেবল কবিতা ও গদ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি সংস্কৃত গ্রন্থের বাংলায় অনুবাদের পৃষ্ঠপোষকতাও করেছিলেন, যার ফলে এই বাংলায় সাহিত্য ঐতিহ্য সমৃদ্ধির মাধ্যমে একটি প্রাণবন্ত সাহিত্য সংস্কৃতির জন্ম দিয়েছে, যা আজও বাংলা সাহিত্যকে প্রভাবিত করে চলছে। আলাউদ্দিন হোসেন শাহের জন্মভূমি আরব দেশে। এছাড়া ফার্সি রাজসভা ছিল, ফলে এসব ভাষায়ও সাহিত্য রচনা দেখা যায়।
মোহাম্মদ বুদুই উর্ফ হিদায়াত ওয়ান্নাই নামে ধনুবিদ্যা সংক্রান্ত একটি গ্রন্থ লেখেন। গ্রন্থখানি হোসেন শাহের নামে উৎসর্গকৃত। মোহাম্মদ বিন ইয়াজদান বক্স সহিহ আল বুখারী গ্রন্থের 3 খণ্ডে অনুবাদ সমাপ্ত করেন। বিদ্যাসুন্দর কাহিনীর আদিকবি কঙ্ক হোসেন শাহের আমলে আবির্ভূত হয়। সত্যপীরের মহিমা প্রচারের উদ্দেশ্যে কাব্য কাহিনী রচিত হয়। একজন পীরের আদর্শে রচনা করেন। সুলতান শাহের সুশাসনে জনগণের জীবনবোধে যে গভীর আস্থা সঞ্চারিত হয়েছিল, তাতে দেশের শিক্ষা সংস্কৃতি বিকাশে নতুন নতুন দ্বার উন্মোচিত হয়েছিল, তা এ রচনা থেকে উপলব্ধি করা যায়। শ্রী চৈতন্যের আবির্ভাব এবং বৈষ্ণব ধর্মের প্রচার হোসেন শাহের রাজত্বকালের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। চৈতন্যদেবের ধর্মমত ব্যাখ্যা ও প্রসারের মাধ্যম হিসেবে বাংলা ভাষাকে বেছে নিয়েছিলেন। বৌদ্ধ ধর্মের আশ্রয়ে একসময় সর্বভারতীয় পালি ভাষা যে উন্নতি ও সাংস্কৃতিক মর্যাদা লাভ করেছিল, বাংলা ভাষা এ সময় উৎকণ্ঠা ও গৌরব লাভ করেছিল। এক্ষেত্রে হোসেন শাহ শ্রী চৈতন্যের ধর্মমত প্রচারে বাধামুক্ত করেছিলেন। হোসেন শাহ হিন্দু ধর্মীয় বিভিন্ন গ্রন্থ সম্পর্কে জানতে আগ্রহী ছিলেন বলে মনে করা হয়। তার সময়ে হিন্দু ধর্মীয় বিভিন্ন গ্রন্থ সংস্কৃত থেকে বাংলায় অনুদিত হতে থাকে। অনেক সংস্কৃত গ্রন্থের বাংলায় অনুবাদের দায়িত্বও দিয়েছিলেন। এই গ্রন্থগুলোকে স্থানীয় ভাষায় উপলব্ধি করার মাধ্যমে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ জ্ঞানকে গণতান্ত্রিকরণে সাংস্কৃতিক অন্বেষণের নতুন পথ উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরাগল খানের পৃষ্ঠপোষকতায় কবীন্দ্র পরমেশ্বর মহাভারতের অনুবাদ করেন। এছাড়া মনসা বিজয়, বৈষ্ণব পথ, বিজয়গুপ্ত, মনসা মঙ্গল প্রভৃতি গ্রন্থ এ সময় রচিত হয়। আদিকবি রচিত মহাভারত মহাকাব্য পুরোপুরি রাজকাহিনী। রাজনৈতিক দ্বন্দ্ব, রাজ্যের উত্থান পতন, পরাক্রান্ত দুটি রাজশক্তির সংগ্রাম, সমরক্ষেত্র অসির ঝঙ্কার আর বীরত্বের হুঙ্কারে মহাকাব্যের প্রতিটি পাতা মুখরিত। স্থাপত্য শিল্পের ক্ষেত্রে হোসেন শাহী যুগের নতুন কোনো ধারার বিকাশ ঘটেনি, তবে বিগত শিল্পধারার উৎকর্ষতা দানে এ যুগ গুরুত্বপূর্ণ ছিল। এ সময় নির্মিত বিভিন্ন মসজিদ, মিনার, মাদ্রাসা, দুর্গ, তোরণ, বিদ্যাভবন প্রভৃতি হোসেন শাহী যুগের স্থাপত্য কীর্তির পরিচয় বহন করেছিল। গৌড়ের ছোট সোনা মসজিদ তার সময় নির্মাণ করা হয়। বাংলার ইতিহাসে তিনি একমাত্র সুলতান যিনি স্বাধীন সুলতানির প্রবর্তনের পাশাপাশি স্বতন্ত্র এক ধারার জন্ম দেন। এ নবধারা হল হোসেন শাহী ধারা। তিনি শাসন ক্ষেত্রে যেমন সফল হন, তেমনি শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের সূচনা করেন। ধর্মীয় ক্ষেত্রেও তিনি এক নব দৃষ্টান্তের সূচনা করেন। তার শাসনামলে বৈষ্ণব ধর্মের বিকাশ সাধিত হয়েছিল। বিজ্ঞ পণ্ডিত ও জ্ঞানীদের লেখনীতে বাংলা সাহিত্যের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ হয়েছিল। তার কৃতিত্বের জন্য মধ্যযুগে বাংলা সাহিত্যে তাকে নিরপতি তিলক, কৃষ্ণের অবতার ও জগৎভূষণ উপাধিতে ভূষিত করা হয়েছে। এছাড়া শিল্প স্থাপত্যের জন্য তিনি শ্রেষ্ঠত্বের দাবিদার। গৌড়ের ছোট সোনা মসজিদ তারই প্রমাণ।
মধ্যযুগের অন্যতম বিশিষ্ট ব্যক্তিত্ব শ্রেষ্ঠ কবি ও পণ্ডিত আলাওল মুসলমান কবিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিবেচনা করা হয়। আলাওল আরাকান রাজসভার অন্যতম কবি হিসেবে আবির্ভূত হলেও মধ্যযুগের সমগ্র বাঙালির কবির মধ্যে শিরোমণি আলাওল রূপে শীর্ষস্থান অধিকারী। তিনি আরবি, ফার্সি, হিন্দি ও সংস্কৃত ভাষায় সুপণ্ডিত ছিলেন। ব্রজবুলি ও মগী ভাষাও তার আয়ত্তে ছিল। প্রাকৃত পৈঙ্গল, যোগশাস্ত্র, কামশাস্ত্র, আধ্যাত্মিক বিদ্যা, ইসলাম ও হিন্দু ধর্মশাস্ত্রীয় ক্রিয়া পদ্ধতি, যুদ্ধবিদ্যা, নৌকা ও অশ্বচালনা প্রভৃতিতে বিশেষ পারদর্শী হয়ে আলাওল মধ্যযুগের বাংলা সাহিত্যে এক অনন্য প্রতিভার পরিচয় দেন। তার রচনাগুলো আধ্যাত্মিকতা ও রোমান্টিকতার এক অনন্য মিশ্রণ প্রদর্শন করে। তার মহাকাব্য পদ্মাবতী বাংলা সাহিত্যের একটি চিরন্তন ক্লাসিক হিসেবে রয়ে গেছে, যা পাঠকদের এখনও মুগ্ধ করে। মধ্যযুগের চতুর্দশ শতকে বাঙালি কবিদের অন্যতম কবি চণ্ডীদাস। তিনি চৈতন্যপূর্ব বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলী রচয়িতা হিসেবে বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। চৈতন্যের জন্মের আগে থেকেই চণ্ডীদাসের নাম উল্লেখিত বহু গীতপদ মানুষের মুখে মুখে ফিরত। চৈতন্য নিজে তার পদ আস্বাদন করতেন। স্বর্ণযুগের আরেক প্রধান সাহিত্যিক ছিলেন পঞ্চদশ শতকের মৈথিলির কবি। মৈথিলির সবচেয়ে বিখ্যাত সাহিত্যিক ব্যক্তিত্ব হলেন বিদ্যাপতি, যিনি তার কবিতা লিখেছেন গণমানুষের ভাষায়, অর্থাৎ মৈথিলি ভাষায়। এমন সময় যখন রাজ্যের সরকারি ভাষা ছিল সংস্কৃত এবং সংস্কৃতকেই সাহিত্যের ভাষা হিসেবে বিবেচনা করা হতো। তার প্রচলিত পদাবলীর ভাষা ব্রজবুলি। কথিত আছে যে পরমপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার রচিত পদ গাইতে ভালোবাসতেন। বাঙালিরা চর্যাগীতির ভাষা থেকে এই ব্রজবুলিকে অনেক সহজে বুঝতে পারতেন। বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবে গণ্য করা হয়। বিদ্যাপতিকে কোনো কোনো কবি দেহবাদী কবি বলে আখ্যায়িত করেছেন। প্রখ্যাত কবি দৌলত কাজীও এই সময়কালে বাংলা সাহিত্যে বিশেষ অবদান রেখে গেছেন। আরাকান রাজ শ্রী সুধর্মার সামরিক সচিব আশরাফ খানের পৃষ্ঠপোষকতা ও নির্দেশে দৌলত কাজী সতী ময়না ও লোরচন্দনী কাব্য রচনা করেন। তিনি হিন্দি কবি মিয়া সাধনের মৈনাসাত ও মোল্লা দাউদের চন্দায়ন কাব্য অনুসরণ করে বলে ধারণা করা হয়। কাব্যটির 2/3 রচনার পর কবির মৃত্যু হলে আলাওল বাকি অংশ সমাপ্ত করেন 1659 সালে। তার বাকপটু শ্লোক এবং গভীর দার্শনিক সঙ্গীতের জন্য পরিচিত ছিলেন। এই প্রখ্যাত কবিদের পাশাপাশি বাংলা সাহিত্যের স্বর্ণযুগে সৈয়দ সুলতানের মতো প্রতিভাবান লেখকদের উত্থান ঘটেছিল। তার শ্রেষ্ঠ রচনা নবীবংশা এর জন্য সর্বাধিক পরিচিত, যা ছিল বাংলা ভাষায় কিসাস আল আম্বিয়ার প্রথম অনুবাদগুলোর মধ্যে একটি। তার সাহিত্যকর্মগুলো বাংলাদেশের স্কুল স্তর, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্যের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
একজন দক্ষ গল্পকার, যার প্রেম ও আবেগের গল্প সারা বাংলার দর্শকদের মুগ্ধ করেছিল। তার প্রাণবন্ত বর্ণনা এবং আকর্ষণীয় আখ্যান বাঙালি সংস্কৃতির সমৃদ্ধ টেপেস্ট্রিকে জীবন্ত করে তুলেছে। পরিশেষে বলা যায়, বাংলা সাহিত্যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের অবদান ছিল অপরিসীম ও সুদূর প্রসারী। তার শাসনামলে বাংলা সাহিত্য সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। লেখক ও শিল্পীদের প্রতি তার পৃষ্ঠপোষকতা এবং সমর্থন বাংলা সাহিত্যের একটি স্বর্ণযুগ তৈরি করতে সাহায্য করেছিল, যা আজও স্মরণীয় হয়ে আছে। সৃজনশীলতা, সাধনা, উৎসাহের মাধ্যমে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ সাহিত্যে দীর্ঘস্থায়ী উত্তরাধিকারী রেখে গেছেন, যা বাংলার সাহিত্যের ইতিহাসে স্বর্ণযুগের কারিগর হিসাবে মর্যাদা লাভ করেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই চ্যানেলের ভিডিও পুনরায় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।